মহাব্বত এই জায়গায় আর এই জায়গায়, ওই ছবির মধ্যে কোনো মহাব্বত নাই। বুঝছেন বিষয়টা? কেন ছবি তুলে ওই যে ফেসবুকে দেখছে, ভিডিও করে ভাইরাল, এক বেটা ভাইরাল হয়েছে কি এর জন্য? কোরআনের কথা বইলা ভাইরাল হয়েছি। আমি কোনো খারাপ কাজ করে ভাইরাল হয়েছি এরকম কোন মায়ের পুত নাই দেখাইতে পারবো।
ঠিক আছে।
আমাদের মানুষ গালি দেয়, টিকটক হুজুর, এরা বলে অপবাদ দেয়, কিয়ামতের আলামত, ভণ্ড, এগুলা বলে। সেদিন একজনে ফোন করে বলেছে ভণ্ডামি করেন কে? আমি কি করলাম? ওই যে ভিডিও করেন। আমি বললাম ভাই ভিডিওর মধ্যে কোরআনের আয়াত তুই না কথা বলি, পারলে আপনি করে দেখান, আমার মতো করে দেখান। নিজেরা খুব বড় মুসলমান দাবি করে, মুসলমান ভাবে, জ্ঞানী ভাবে, অনেক বড়। বাজান, দুনিয়ায় যাই করেন, যাকে নিয়েই করেন, একজন দেখতেছে। আমি যদি ভালো যতই দাবি করি, কিন্তু আমি যদি আরেকজনের দোষ খুঁচাই, কোনো ইবাদতে নাই, তাহলে কি আমি ভালো হইতে পারলাম না? আমি শুধু আমি না, আপনারা সবাই জানেন, সবাই দেখেন। বুজুর্গ যারা, উলামায়ে কেরাম যারা, তারা নিজেকে কখনো বড় ভাবে না, তারাই সবার নিচে ভাবে, যার কারণে আল্লাহ সবার উপরে তুলে দিছে। আমি শুধু উলামায়ে কেরাম সহ এখানে যারা উপস্থিত আছেন সবার পায়ে ধরে বলবো, কে কি করলো দেখার টাইম আমার নাই, আমি কি করলাম এটা আগে দেখতে হবে। বুঝছেন বিষয়টা? আমাকে নামাজ পড়ে না, আগে আমি নামাজ পড়বো, তারপরে তাকে হাতে ধরে বলবো ভাই নামাজ না পড়লে তুমি জাহান্নামে যাবা। কিন্তু আমার নামাজের খবর নাই, অথচ তারা যায় গালি দেয়, আছে না নাই? আর হুজুরদের দেখলেই আপনাদের সমস্যা কেমন যেন বাইরে যায়। যেমন অ্যালার্জি গরুর মাংস খাইলে বাড়ে, এইরকম হুজুর দেখলে কিছু মানুষের অ্যালার্জির মতো সমস্যা বাড়ে। কেন হুজুর এটা করবে? কেন হুজুর ওইদিকে যাবে? বলে কি বলে না? আপনারা কি রাগ করতেছেন? রাগ করলেই কি না করলেই কি, আমি যেটা বলার সেটা বলবো। একজন ইমাম সাহেব কতটুকু সম্মানীয় আমার আপনার কাছে নাও হইতে পারে, কিন্তু আল্লাহর কাছে সম্মানীয়। নিজের এত কিছু ভাবেন, ইমাম সাহেবের জায়গায় দাঁড়ায় দেখেন তো পাশা দিয়া ধোয়া বেরোবে।
ঠিক আছে।
কোরআন মুখস্থ করা এত সোজা বিষয় না, ইমামতি করা এত সহজ কাজ না। কিছু কিছু ইমাম সাহেব আছে কি করে জানেননি, সভাপতি যখন ভালো না হয়, কিছু কিছু সভাপতি তো ভালো হয় না, তো খালি ইমাম সাহেবের ভুল ধরে। একদিন এক ঘটনা শুনলাম, এক ইমাম সাহেবের খালি সভাপতি ভুল ধরে, এই নামাজে দেরি করে আসেন, নামাজ ঠিক মতো হয় না, এই দেরি করে পড়ান, একটু তাড়াতাড়ি পড়াইতে পারেন, আমি মুরব্বী মানুষ দাঁড়ায় থাকতে পারি, এগুলো মনে করেন বলে। তো একদিন বলছে আচ্ছা ঠিক আছে, আমার বেতন সম্পূর্ণ আমি আপনাদের দিব, তবে এক মাস না, আপনি দশ দিন নামাজ পড়ান। দুই দিন না পাঁচ ওয়াক্ত নামাজ আইসা পরের দিন পড়াইছে। তার মানে বোঝা যায় পাঁচ ওয়াক্ত মসজিদে যাইয়া আজান দিয়া ইমামতি করা এত সহজ না।
না,
কিন্তু বাংলাদেশের সবচাইতে বেতন কম হলো ইমাম সাহেবদের, ঠিক কি না? এটা তো সরকারি ভাতা দিব না, এটা আমাদের আপনাদের দিতে হবে। আমরা ইমাম সাহেবের বেতন কমাইতেছি আমরা কেমনে? হুজুর কত দিতে হবে? আট হাজার দিয়ে। না হুজুর আমরা গরিব মানুষ, ছয় হাজার টাকা দিব। এই যে দাম কমলো না বাড়লো?
কমছে।
বাজান, ইমাম সাহেবদেরকে সম্মান দিতে শিখেন, কারণ ওই যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণের দিন ইমাম সাহেবকে কাজে লাগবে জানাজা পড়ানোর জন্য। আপনার ছেলে ব্যারিস্টার লাভ নাই, আপনার ছেলে ইঞ্জিনিয়ার লাভ নাই, আপনার ছেলে ডাক্তার, মানুষের রোগ হইলে ভালো করতো, কিন্তু জানাজা পড়াইতে পারবে না। দেখছেন, ইমাম সাহেবকে ভুল ধরেন, ইমাম সাহেবের দোষ ধরেন, কিন্তু মরণের পরে ইমাম সাহেব ঠিকই লাগে। আল্লাহ তাআলা সকল ইমাম সাহেবদের সাথে মুসল্লিদেরকে ভালো ব্যবহার করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। কারণ আমিন।